মহারাজা ভার্সন টু ভাই, খাট হইব ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স সলিড থাকবে ভাই, একশো তো ফাঁকা তুই প্রমাণ করতে পারে দশ টাকা গিফট করে দিব।
ওরে ভাই, হ্যাঁ ভার্সন টু কিচ্ছু হবে না। ওয়াও,
যেটা বলো অরিজিনাল তুর্কি স্যুট বেলভেট দিয়ে কাজ করানো, জি ডিজাইনে কাজ করানো, যেটা বলে খোদাই করে জমিনের ভিতর কাজ করানো।
কি দারুণ! এই যে অসাধারণ ডিজাইন ভিউয়ার্স, এই যে থ্রি ডি ডিজাইন ভিউয়ার্স দেখুন। ওয়াও, হ্যাঁ
গুনে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, কালার জন্য দশ বছর গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকের ভিডিওটি কিন্তু অসাধারণ হতে যাচ্ছে, কারণ আজকে কিন্তু আমরা দেখাবো সব ধরনের খাট। মানে খাটের এমন কোনো ডিজাইন নাই যেটা আজকে কিন্তু বাকি পড়ে যাবে, কারণ আজকে কিন্তু শত শত খাট দেখাবো। শত শত খাটের মধ্যে থেকে আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন, আর কোনটা ছেড়ে কোনটা নেবেন সেটা কিন্তু আপনারাই কনফিউশনে পড়ে যাবেন। একটা নিতে এসে কিন্তু দশটা নিতে হবে এমন একটা অবস্থা, কারণ আজকে এত সুন্দর সুন্দর খাট দেখাবো আর সবগুলো খাটে কিন্তু একদমই ধামাকা প্রাইস থাকবে। ধামাকা প্রাইস মানেই কিন্তু ভিউয়ার্স হৃদয় লেকার ফার্নিচার। আর হৃদয় লেকার ফার্নিচারে এখন আসি আমরা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুরো শোরুম কিন্তু খাটের একদম সমাহার। তো পুরো ভিডিওতে কিন্তু আমাদের সাথে বরাবরের মতনই আমাদের নাসির ভাই থাকেন। তো নাসির ভাইয়ের কাছে ছাড়া কিন্তু আমরা এই খাটগুলোর মানে ডিটেলস এবং দাম জানতে পারবো না। তো চলুন নাসির ভাইয়ের কাছে চলে যাই। তো আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছেন ভাই।
ভাই ভালো তো রাখছে, কিন্তু আপনি তো ভাই দেখি মানে যেদিনই আসি ভাই একদম আপডেট নতুন নতুন ডিজাইনের খাট ভাই, এগুলো পান কই ভাই এত ডিজাইন?
অবশ্যই অবশ্যই ভাই। ভাই হৃদয় এলাকার ফার্নিচার মানে কিন্তু ভাইরাল, তার জন্য যে কোনো ইনশাল্লাহ ডিজাইন আনি সব ইনশাল্লাহ ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে যখনই আসি ভাই তখনই দেখি এত সুন্দর সুন্দর ডিজাইন, আর সবগুলো ডিজাইন ভাইরাল ডিজাইন।
অবশ্যই ভাই, আমার কাজে এটা ভাই, নিত্য নতুন নতুন ডিজাইন আনবো ইনশাল্লাহ, নিত্য নতুন নতুন কিন্তু ইনশাল্লাহ কোয়ালিটি দিয়ে আমরা মাল তৈরি করবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ওকে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু হৃদয় লেকার ফার্নিচারকে অবশ্যই চেনেন, আমাদের যারা রেগুলার কাস্টমার, কিন্তু আর যারা নতুন ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ অবশ্যই, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ আলামিন মসজিদের পাশে।
হ্যাঁ
সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি হৃদয় এলাকার ফার্নিচার।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা দেখতেছেন, যারা প্রবাসী ভাই আছেন, একদমই কম প্রাইসে যারা বেডরুম সেট নিতে চান সেগুলোও পাবেন। তো আজকের ভিডিওটা আমরা খাট দেখাবো ভাই, দেরি করবো না, চলুন কোনটা খাট দেখবো প্রথমে?
সর্বপ্রথম দেখা দিব মহারাজা, রাজার রাজা, যেটা বলে মহারাজা ভার্সন টু ভাই, খাট হইব ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, head set leg set same to same design করানো ভাই।
মহারাজা। ওরে ভাই, হ্যাঁ ভার্সন টু। আচ্ছা অসাধারণ ভাই।
লেগ সেটের উপর দা এইভাবে আইটিয়া গেল কিন্তু ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না ভাই।
হ্যাঁ ভাই কিচ্ছু হবে না।
অনেকে বলে ভাই খাট বলে বাইঙ্গা জায়গা, এই লেগ সেটের উপর দা আটবেন আটবেন ভাই।
কি বলে ভাই? এই যে এই যে দেখুন, হ্যাঁ এই যে মানে পুরো ব্রিজ বানিয়ে ফেলতে পারবেন, কিচ্ছু হবে না।
দেশ এলাকায় বাঁশের ব্রিজ আছে না, ব্রিজের মতন আইটিয়া যাবে ইনশাল্লাহ, একদম সলিড থাকবে ভাই। একশো তো ফাঁকা তুই প্রমাণ করতে পারে কোনো বিউ আছে এই খাটগুলা ফ্রি দশটা খাট গিফট করে দিব অবশ্যই ইনশাল্লাহ, দশটা খাট।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ গিফট করে দিবেন একবারে। ওকে ভিউয়ার্স, এই যে দেখুন একদম মজবুত খাট। তো এগুলো কিন্তু সবগুলো ভাই এমডিএফ দিয়ে তৈরি নাকি?
জি অবশ্যই, মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করানো, গুণে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, কালারের জন্য বরাবর দশ বছর গ্যারান্টি।
আচ্ছা হ্যাঁ গ্যারান্টি। ওকে, তো ভাই এটা কত হলে দিতে পারবেন?
এই খাটটা আমাদের পূর্বে ছিল সতেরো হাজার টাকা, আজকে ডিসকাউন্ট অফার চলবে মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ কত ভাই? ডিসকাউন্ট মাত্র পনেরো হাজার টাকা হলে এত সুন্দর মহারাজা মহারাজা খাট।
জি ভাই, জি অবশ্যই ভাই, মহারাজা খাট, রাজা রাজা মহারাজা।
আচ্ছা রাজা রাজা মহারাজা। ওকে, তারপর কোনগুলো দেখো ভাই?
তারপর দেখাই দিব আরেকটা ভাই লাভ বাট, এই যে ভালোবাসার লাভ বাট, গোল কালার নিয়েছি আমরা,
এই যে আচ্ছা ভালোবাসার লাভবার্ড। ওকে, হ্যাঁ, এই যে দেখুন ভিউয়ার্স, এই সাইড থেকে আপনাদেরকে দেখাই যাতে আপনারা সুন্দর করে দেখতে পারেন। তো হ্যাঁ ভাই, গোল্ড
যেটা বলে গোল কালার কিন্তু ভাই ইনশাল্লাহ। ভাই দুই সাইডে ভাই মিরুলের কাজটা দেখা দেন, দেখছেন
ভাই দেখেন ভিউয়ার্স কত সুন্দর, অসাধারণ ভাইয়া।
ভাই লেগ সাইডে কিন্তু সেম।
এই যে সেম কিন্তু লাভ বার্ড, একদম ভালোবাসায় ভরপুর একটা খাট।
জি
দেখেন কত সুন্দর লাগতেছে ভাইয়া, অসাধারণ ডিজাইন ভাই, ফুল বক্স খাট, উচ্চতাও বেশি, হ্যাঁ, তবে এদিকেও ভাই মানে ইয়াতেও বেশি, মানে প্রস্থতেও অনেক বড়, অসাধারণ খাট।
ভাই খাটটা কিন্তু ফুল বক্স, খাটটা আছে আমার থেকে আর উচ্চতা বেশি ভাই, ছয় ফিট প্লাস ভাই। জি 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 অবশ্যই ভাই।
এটা কত রাখবেন ভাই?
এই খাটটা আমরা সর্বপ্রথম বেচতাম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার পর বেচছি আড়াইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই রমজানের আগে আমরা বিক্রি করছি পঁচিশ হাজার টাকা।
তা এখন
ভাই বর্তমানে তো ভাই কুরবানি ঈদ উপলক্ষে আমরা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ হাজার ভাই, তিরিশ থেকে বাইশে চলে এসছে।
জি অবশ্যই ভাই, Business Express থেকে আইসা কেউ যদি বাইরের চ্যানেলের নাম বলেন Business Express থেকে আইসি আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
ওরে ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে বিশ হাজার। ওরে ভাই, বিশাল এই খাটটা মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন শুধুমাত্র আমাদের চ্যানেল থেকে ভিউয়ার্স।
জি অবশ্যই ভাই।
ওকে, তো ভাই তারপর আরেকটা দেখবো।
ভাই তারপর দেখাই দেবো রিং খাট, একদম সিম্পলের ভিতরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, আচ্ছা
খাট হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা পাইকারি থেকে আরো কম দাম থাকবে ইনশাল্লাহ, মাত্র বারো হাজার টাকা।
কত ভাই থাকবে? বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকায় খাট।
জি ভাই অবশ্যই ভাই।
তারপর কি ফুল বক্স হবে নাকি সেমি বক্স হবে?
জি ভাই সেমি বক্স। জি ভাই।
ওকে, তো ভিউয়ার্স আমরা একটু ভাইয়ের কাছে আরেকটা ইনফরমেশন নেই। ভাইয়া, এই যে খাটগুলো দেখাবেন এগুলো কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
না ভাই ডেলিভারি চার্জ অবশ্যই ভাই কাস্টমার নিজে বহন করতে হবে।
কাস্টমার দিতে হবে, কারণ আপনি একদম কমাই রাখতেছেন ভাই।
জি অবশ্যই ভাই, এক পিস নিল দশ পিস নিল পাইকারি দাম পাচ্ছেন, তার জন্য ডেলিভারি চার্জ কাস্টমারে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
কুরিয়ান সার্ভিসে নিলে পঁচিশশো, পিক আপের ভিতরে নিলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। তো ভাই এটা কি খাট ভাই?
ভাই সূর্যমুখী খাট।
ভাই এত সুন্দর খাট ভিউয়ার্স দেখুন, হ্যাঁ ওরে ভাই
জি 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 অবশ্যই খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, head side leg side same to same design করানো, যেটা বলো অরিজিনাল তুর্কি স্যুট বেলমেন্ট দিয়ে কাজ করানো।
অসাধারণ, এই যে অসাধারণ ডিজাইন ভিউয়ার্স, মানে এত সুন্দর লাগতেছে ভাই খাটটা একদম পুরো, কি বলছেন আপনি ভাইয়াটা সূর্যমুখী খাট, এটা ময়ূরের মতনও লাগতেছে, মানে সব যাই বলতে চান না কেন অনেক সুন্দর।
জি ভাই সূর্যমুখী খাট। জি ভাই
তো ভাই কত রাখবেন এটা?
এই খাটটার দাম পড়বে অনলি মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
জি ভাই আপনার চ্যানেল থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা।
তাহলে তেইশ, তেইশ হাজার টাকায় বিশাল খাট।
হৃদয় লেখার ফার্নিচারের পক্ষ থেকে কি ডিসকাউন্ট দিব না?
হ্যাঁ আরো দিবেন কি বলেন?
অবশ্যই ভাই। ভাই আমার নিজস্ব কারখানা, তার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় এত বিশাল এত সুন্দর খাট, মানে কি বলবো।
জি ভাই।
আরে কত কাপড় ইউজ করা হয়েছে ভাই, অনেক কাপড় ইউজ করছেন এখানে, কাঠও অনেক ইউজ করা হয়েছে।
জি ভাই তারপর আরেকটা দেখা দিব সূর্য খাট, যেটা বলা হয় বাঘ কালার, কাঠ কালারের ভিতরে অরিজিনাল তুর্কির স্যুট বেলমেট দিয়া।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ জি ভাই, তারপর আবার হ্যাঁ আচ্ছা আচ্ছা অসাধারণ।
ঠিক আছে ভাই, এই বরফি গলা শিলিও আছে কিন্তু ভাই। জি অবশ্যই। এই খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা পাইকারি থেকে আর কম দাম, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত ভাই? মাত্র হাজার বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই। ভাই যান পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার টাকা।
ও এই যে হ্যাঁ, তাহলে বারো হাজারে সেমি বক্স খাট।
জি ভাই।
ওকে অসাধারণ খাট। ওকে তারপর এই যে পঙ্খিরাজ,
ভাই পঙ্খিরাজ খাট, এই সেই বাসন পঙ্খিরাজ খাট।
হ্যাঁ পঙ্খিরাজ খাট
খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
আচ্ছা,
এই খাটটার দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় এত সুন্দর খাট ভাই, কি বলেন ভাই, অসাধারণ।
জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই। ভাই রিং খাট, যেটা বলে গোল কালার ভিতরে, গোল কালার কিন্তু একদম মিচিং করানো, কাপড় দিয়ে মোড়ানো।
হ্যাঁ আচ্ছা, এটা সাইজ কত ভাই?
এটা আছে ছয় ফিট বাই সাত ফিট।
একটু হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি অবশ্যই ভাই।
ওকে, তারপর এটা কত ভাই রাখবেন?
এইটার দামও থাকবে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় খাট।
জি ভাই।
ও ওয়াও, এই যে
এই এদিকে আরেকটা ভাই বাসন ফুটবল খাট।
এটা ভার্সন ফুটবল, মানে কত ধরনের নাম ভিউয়ার্স দেখুন ভাইয়াদের এখানে।
জি জি অবশ্যই ভাই।
তো এই এই খাটটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখতে ভাই, এটা কত রাখবেন?
ভাই এটা হবে ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
এই খাটটা আমাদের বর্তমান রেট বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আপনার চ্যানেল থেকে আসলে আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা ভিউয়ার্স।
জি ভাই।
ওকে, তারপর এই যে মহারাজা,
আরেকটা কিন্তু ভাই মহারাজা খাট এদিকে ভাই, খাট এবার ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, লেগ সাইড এসে সেম টু সেম ডিজাইন করানো, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও অসাধারণ ভাইয়া, পনেরো হাজার টাকা এত বড় খাট।
জি ভাই, ভাই ডিসকাউন্ট রেট মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, মানে একটা নিল ভিউয়ার্স পাইকারি, দশটা নিল পাইকারি। ভাই এগুলো দেখি।
অবশ্যই এই যে আরেকটা ভাই ফুটবল খাট, খাটটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভাই, হোয়াইট কালারের ভিতরে কিন্তু ভাই মেরুন কালার ফোন দিয়ে কাজ করানো।
হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর লাগছে। আর আবার গ্লাসও ইউজ করছেন ভাই, হুম, ডায়মন্ডও ইউজ করছেন, মানে কত কিছু দেখেন ভাই এখানে ইউজ করছে।
জি হ্যাঁ অবশ্যই। আবার এদিকে এদিকে আবার ভাই ডায়মন্ডও কিন্তু ভাই বসাই দিছি। জি ভাই।
ওকে, তো কত রাখবেন?
এটার দাম থাকবে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি ভাই, আপনার চ্যানেল থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা। ও বিশ হাজার টাকা। ওকে, এই যে এইখানে আছে।
এই যে এদিকে আরেকটা ভাই ডব্লিউ এক্স কাট ভাই, দেখছেন এই যে ডায়মন্ড গুলো দেখছেন একদম জিগজ্যাগ করতেছে কিন্তু ভাই।
হ্যাঁ ভাই, মানে চকচকে, মানে পুরো জ্বলতেছে ভাই।
জি ভাই, লেগ সাইডে কিন্তু সেম ভাই, অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট, যেটা বলা হয় বেগুনি কালার তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো।
হ্যাঁ, তাহলে অসাধারণ। হ্যাঁ জি,
আপনি যে কোনো কালার করতে পারবেন ইনশাল্লাহ। এটার দামও ফিক্স মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
জি অবশ্যই।
ওকে, তারপর দেখি, এই যে হ্যাঁ, পনেরো হাজার টাকা।
এদের এদিকে আরেকটা মহারাজা খাট, সেম দাম মাত্র পনেরো হাজার টাকা।
তারপর
জি অবশ্যই। এই আরেকটা সূর্য খাট, কাঠ কালার ভিতরে তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো, কাঠ কালার, ব্ল্যাক কালার, গোল কালার, অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো, যেটা বলা হয় সিগরিং কাপড়, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো ভাই।
ভাই বারো হাজার পাঁচশো আছিল তো, এটা ছিল বর্তমান রেট, আজকে থেকে মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা। তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে কিন্তু ভাইয়াদেরকে দেখাইলে কিন্তু ভাইয়ারা দামটা আবার আপনাদের যদি মনে হয় যে আবার ভাইয়াদের সাথে কথা বলবেন বলতে পারেন।
জি ভাই অবশ্যই।
মানে ভাই ইমো হোয়াটসঅ্যাপে।
একটা স্ক্রিনশট দিয়ে আমাদের দুইটা নাম্বার থাকে, দুটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাই দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আর হ্যাঁ, এই যে জি,
ভাই আরেকটা আছে কলমিলতা খাট, খাট এবার ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
আনকমন ডিজাইন। হ্যাঁ জি, ষোলো হাজার টাকা।
জি অবশ্যই। এই খাটটার দাম থাকবে মাত্র ষোলো হাজার টাকা। জি ভাই, আপনার চ্যানেল থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় বক্স খাট।
ওয়াও, পনেরো পনেরো হাজার টাকা ভিউয়ার্স, এগারো হাজার টাকায় বক্স খাট।
জি ভাই, সেমি বক্স খাট মাত্র এগারো হাজার টাকা।
এই যে সেমি বক্স খাট। আচ্ছা, এই যে সেমি বক্স খাট ভিউয়ার্স এগারো হাজার টাকা।
আজকে কিন্তু ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা খাট দেখাবো, আট হাজার পাঁচশো টাকা খাট আছে ইনশাল্লাহ দেখাবো।
ভাই আট হাজারের পাঁচশো আছে, কি বলেন ভিউয়ার্স? তো ভিউয়ার্স আট হাজার পাঁচশো টাকার খাটটা আমরা একটু পরেই দেখবো, আগে আমরা এগুলো দেখে নিই।
জি অবশ্যই ভাই। ভাই পিন সেডায় না, পিন সেডায় না।
হ্যাঁ আচ্ছা ভাই, কি ওরে ভাই, যে নামগুলো বলেন ভাই, মানে খাটের সাথে আসলেই মানে যায় খাট নামগুলো অসাধারণ।
হুম অবশ্যই। এই যে ভাই দুই সাইডে দুইটা ডানা আছে দেখছেন, তার জন্য এটার নাম দিচ্ছে পিন সেডায়না।
হ্যাঁ এই যে দেখেন ভাই প্রিন্স, হ্যাঁ ডায়না, ওকে অসাধারণ।
জি অবশ্যই। খাটটা দেখবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, খাটটা আছে তেঁতুল বিশ কালারের ভিতরে কাজ করানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
যে সেই খাটটার দাম থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। যে অবশ্যই আপনার চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
তাহলে পনেরো হাজার টাকা। ওয়াও, অসাধারণ।
জি জি।
তারপর ভাইয়া দেখি
এই যে তারপরে এদিকে আরেকটা আছে লাভ কাঠ, লাভ শেডের ভিতরে কিন্তু একদম জালির ভিতরে কাজ করানো।
লাভ কাট, এই যে সবগুলো কিন্তু দেখুন ভিউয়ার্স লাভগুলো।
জি অবশ্যই এটা কিন্তু ভাই আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো, অফ হোয়াইট কালার যেটা বলা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
খাটটা এবার ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
জি,
এই খাটটার দাম থাকবে মাত্র অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
জি অবশ্যই ভাই।
ওকে, তারপর
ভাই এদিকে আরেকটা সম্রাট খাট, সম্রাট খাট কিন্তু সবাই জানেন থ্রি ডি ডিজাইনে কাজ করানো, যেটা বলা হয় খোদাই করে জমিনের ভিতরে কাজ করানো।
হ্যাঁ জি, এই যে থ্রি ডি ডিজাইন ভিউয়ার্স দেখুন, ওয়াও অসাধারণ।
লেগ সাইডে সেম টু সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ এই যে হ্যাঁ, এই কালারটা ভাই অনেক সুন্দর লাগতেছে।
এই খাটটার দামও থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
তারপরে যদি কেউ অন্য কালার করতে চায় নিতে পারবে, যে কোনো কিছু।
হুম অবশ্যই অবশ্যই করতে পারেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে,
এদিকে এদিকে আরেকটা থাকবে is model খাট।
হ্যাঁ জি,
জি এটার দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ওকে, তারপর
জি অবশ্যই। এদিকে এদিকে আরেকটা কিন্তু আছে কলমিলতা খাট, কলমিলতা খাট ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পনেরো হাজার। ওকে হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা।
এদিকে এদিকে আরেকটা সূর্য খাট মাত্র বারো হাজার টাকা। সূর্য খাট কিন্তু ভাই কালারে কালারে ভরপুর থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, এটা মাত্র বারো হাজার টাকা পড়বে।
এদিকে এদিকে আরেকটা কালার সূর্য খাট, সেম দাম মাত্র বারো হাজার টাকা। জি অবশ্যই। এই এদিকে আরেকটা মহারাজা খাট, যেটা বলে বেগুনি কালার ফোম দিয়ে কাজ করানো।
মহারাজা খাট অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, মানে এক একজনের এক এক কালার ভিউয়ার্স পছন্দ, এই কারণে পনেরো হাজার টাকা এটা পেয়ে যাবেন।
জি জি অবশ্যই অবশ্যই মাত্র পনেরো হাজার টাকা।
ওকে,
ভাই এটার ভিতরে আরেকটা কালার আছে, এদের আরেকটা কালার ভাই, সেম দাম মাত্র পনেরো হাজার টাকা।
এই যে আমি দেখাই দিচ্ছি কালার। আচ্ছা, যেগুলো রেডি আছে ভিউয়ার্স সাথে সাথে অর্ডার করলে পেয়ে যাবেন সাথে সাথে।
হুম অবশ্যই। অনেকে খালি বলে তিন ইঞ্চি তিন ইঞ্চি, ভাই আমরা কিন্তু দেড় ইঞ্চির ভিতরে সলিড করলে তিন ইঞ্চির ভিতরে পিছনে কি আছে ইনশাল্লাহ আমরা দেখাই দিব।
হ্যাঁ, কত ইঞ্চি? তিন ইঞ্চি সলিড। হ্যাঁ আচ্ছা, এটা এটা ভাই তো দেখে তো মনে হচ্ছে ভাই তিন ইঞ্চি সলিড।
ভাই তিন ইঞ্চি সলিড না, এ পিছনে দেখেন তাহলে সলিড বুঝতে পারবেন, একদম ফাঁকা ফাঁকা।
হ্যাঁ তিন ইঞ্চি সলিড। ভাই এইটা এখানে এইখানে কি করছেন? ফাঁকা? আচ্ছা
অবশ্যই তিন ইঞ্চির ভিতরে নেবেন এরকম ফাঁকা, দেড় ইঞ্চির ভিতরে নেবেন একদম সলিড।
হ্যাঁ হ্যাঁ, একদম সলিড, একদম এই যে এরকম কিন্তু সলিড পাবেন একদম।
জি জি
আর তিন ইঞ্চি দেখতে কিন্তু তিন ইঞ্চি লাগতেছে, বাট একটু ভিতরে কিন্তু ফাঁকা থাকবে, এই কারণে দামও কিন্তু ওই হিসেবেই রাখছেন ভাই।
জি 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 অবশ্যই, জি অবশ্যই। মাত্র এক পিস পাবেন আমার ঘরে এই খাটটা, মাত্র এক পিস পাবেন।
কত ভাই এটা? হ্যাঁ
এটা দেড় ইঞ্চি দিয়ে নিলে পড়বো তেরো হাজার টাকা, আপনি তিন ইঞ্চির ভিতরে নিলে পড়বো তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা। তো এই যে অনেক সুন্দর ভিউয়ার্স, আপনাদের কিন্তু ভাইয়া দেখাই দিল, অনেকে দেখায় না যে হচ্ছে ভিতরে ফাঁকা থাকে।
জি অবশ্যই।
তো ভাইয়া হ্যাঁ, তারপর হুম হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদের দিকে আরেকটা লাভ খাট, যেটা বলা হয় ছোট লাভ খাট, গোল কালার ভিতরে ব্ল্যাক কালার দিয়ে কাজ করানো, লেগ সাইড এসে সেম ডিজাইন, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ওকে, মাত্র বারো হাজার টাকা পাবেন।
জি অবশ্যই। এদের দিকে আরেকটা সূর্য খাট, এদিকে আরেকটা সূর্য খাট, এটার দামও কিন্তু মাত্র বারো হাজার টাকা।
ওকে ভাই, একই কালার পুরো ট্রাই করছেন, সূর্য, পুরাই সূর্য। ওকে, তারপর ভাই এটা, হ্যাঁ
জি অবশ্যই। এই যে ভাই দেখছেন আরেকটা খাট, ভাই অনেকে বৈশা ভাবতে পারেন এটা কি ভাই সেগুন কাঠ?
ভাই, হ্যাঁ দেখেন তো মালয়েশিয়ান এমডিএফ কিন্তু।
এটা জিনুইন সেগুন কাঠ না, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করানো। গুণে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, কালার জন্য দশ বছর গ্যারান্টি।
হ্যাঁ
এই কাঠটা আমাদের পূর্বে ছিল আঠারো হাজার টাকা, আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত হবে ভাই তাহলে? পনেরো হাজার টাকা এত সুন্দর খাট ভিউয়ার্স, আপনারা শুধুমাত্র হৃদয় লেখা ফার্নিচারে পেয়ে যাবেন। ওকে, তারপর
এদের দিকে আরেকটা প্রিন্স খাট, জি অবশ্যই।
প্রিন্স খাট, হ্যাঁ
এদিকে আরেকটা প্রিন্স খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি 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 অবশ্যই মাত্র পনেরো হাজার। এদিকে আরেকটা সম্রাট খাট, সম্রাট খাটটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম থাকবে মাত্র পনেরো হাজার।
হ্যাঁ জি, পনেরো হাজার টাকা। তো এইখানে এটা ভাই ব্ল্যাক, যার ব্ল্যাক পছন্দ করে একদম, হ্যাঁ ভাইরাল খাট, হ্যাঁ
জি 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 অবশ্যই। ভাই এটা তো একদম ভাইরাল, শুধু খালি পছন্দ না, Bangladesh এ এমন কোনো কান্ট্রিতে নাই এই খাটটা জানি পাওয়া যায় না।
হ্যাঁ, কি বলেন ভাই, মানে কি বলে ব্ল্যাক ডায়মন্ড নাকি ভাই?
যে যে অবশ্যই ব্ল্যাক ডায়মন্ড যেটা বলা হয় ভাই, নামে যেরকম ব্ল্যাক ডায়মন্ড, কাজও এরকম ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু একদম চিপ রেটে দিয়ে দিতেছি ইনশাল্লাহ, মাত্র বারো হাজার টাকা।
ওরে ভাই কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেন কত? মাত্র বারো হাজার টাকা ভিউয়ার্স, মানে মাত্র বারো হাজার টাকায় এত সুন্দর কিন্তু ব্ল্যাক ডায়মন্ড খাটটা পেয়ে যাচ্ছেন।
জি জি
তারপর ভাই আরো দেখি আমরা, আরো কিন্তু হ্যাঁ অনেক খাট আছে, এই যে দেখি ভাই।
ভাই, ইউজ পরিমাণ ইউজ পরিমাণ। এদের এদিকে আরেকটা দেখছেন, এদের এদিকে আরেকটা দেখছেন, এটা কিন্তু সূর্য খাট ভাই, এটা সূর্য খাট, এটার দাম থাকবে মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটা সূর্য খাট মাত্র বারো হাজার টাকা। ওকে সেম বারো হাজার টাকা।
জি অবশ্যই এটার দামও থাকবে কিন্তু সেম, মাত্র বারো হাজার টাকা।
ওকে তারপর হ্যাঁ মানে ডিজাইনটা দেখেন ভাই।
এদের এদিকে আরেকটা দেখছেন ভাই, আরে ভাই খাটের পুরো বাগান একদম প্রজাপতি খাট ভাই, যেদিকে তাকাবেন যাদের একদম পিউট নকশা পছন্দ তারা এই খাটটা নিতে পারেন।
হ্যাঁ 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 আচ্ছা,
প্রজাপতি খাট মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা ভিউয়ার্স, তাহলে পনেরো ভিউয়ার্স, পনেরো হাজার টাকা হলে এইরকম ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আপনার চ্যানেলের নাম বলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
ওকে হ্যাঁ চান, এই যে চাদর উপরে।
ভাই চান খাট, যেটা বলে চান খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ এইখানে কি ইউজ করছেন ভাই? এটা আর্টিফিশিয়াল লেদার ইউজ করছেন।
এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো।
ওকে বাহ, ওকে কেউ যদি ভাই ভেলভেট কাপড় দিয়ে চায় করে দিতে পারবেন?
জি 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 অবশ্যই এটার দাম মাত্র বারো হাজার টাকা, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা সমস্যা নেই।
জি অবশ্যই।
ওকে হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা সম্রাট খাট, সম্রাট খাট কিন্তু কাঠ কালার ভিতরে জলপাই কালার কাপড় জিনিস, অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট, কালারে কালারে ভরপুর আমাদের কাছ থেকে, ঠিক আছে ভাই।
ভাই সেই তো। আচ্ছা আচ্ছা, না মানে অসাধারণ। হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা।
এটার দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
তো এই পাশে দেখি, হ্যাঁ মানে বাগান মানে সমুদ্র ভাই, সমুদ্র।
জি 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 অবশ্যই। এদের এদিকে আরেকটা দেখছেন ভাই, আরে ভাই খাটের পুরো বাগান একদম ভাই। জি অবশ্যই মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা।
এদের এদিকে আরেকটা মহারাজা খাট, মাত্র পনেরো হাজার টাকা।
ওকে হুম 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 মাত্র পনেরো হাজার টাকা।
এদের এটা নেবেন সেম দাম মাত্র পনেরো হাজার, এইটা নেবেন সেম দাম মাত্র পনেরো হাজার টাকা।
এটাও পনেরো হাজার টাকা। হ্যাঁ পনেরো হাজার।
এই যে এইটা নেবেন সেম দাম ভাই, দেখছেন?
হ্যাঁ পনেরো হাজার টাকা ভিউয়ার্স।
জি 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 অবশ্যই ভাই।
ওকে হ্যাঁ এটা
এদের এদিকে আরেকটা ছয় ফিট সাত ফিট সূর্য খাট, এটার দাম মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তো ভাইয়া অনেকগুলো খাট দেখলাম, আরো আছে ভাই, মহারাজাতে আরো আছে, এই যে।
জি অবশ্যই মাত্র বারো হাজার। ভাই আরো আছে মহারাজা খাট, মহারাজা খাট আরো আছে, এই যে দেখছেন ভাই, আরে ভাই মহারাজা খাট মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো হাজার টাকা, এটা টু।
এটা হচ্ছে মহারাজা বাসন টু পনেরো হাজার। এই যে মহারাজা বাসন ওয়ান, আরে ভাই এটা অনেক উচ্চতা ভাই, খাটটার উচ্চতা আছে ছয় ফিট প্লাস, খাটটা ফুল বক্স মাত্র অনলি তেইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই এটা তো আরো বড় মহারাজা। ওরে ভাই, ভাই অনেক বিশাল। হ্যাঁ তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
জান এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা। জি ভাই।
ওকে বাহ অসাধারণ।
এই যে ভাই রাজা খাট ভাই, রাজা খাট, জি অবশ্যই আর্টিফিশিয়াল লেদার দেখাস কোনো, মাত্র তেরো হাজার টাকা।
রাজা এই যে হুম তেরো হাজার টাকা।
এই যে আরেকটা মহারাজা খাট গোল কালার, কালারে কালারে ভরপুর, মাত্র বারো হাজার টাকা।
ও বারো হাজার টাকা। ওকে তারপর হ্যাঁ মাত্র বারো হাজার টাকা ভিউয়ার্স।
এদের এদিকে আরেকটা সূর্য খাট মাত্র বারো হাজার টাকা। জি জি জি। এই যে আরেকটা দেখছেন ভাই কি খাট, লাভ খাট, জি অবশ্যই মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এই যে ভাই লাভ খাট, ভালোবাসায় ভরপুর খাট, মাত্র বাইশ হাজার।
এই যে এদিকে আরেকটা লাভ খাট গোলের ভিতরে ভাই মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো হাজার টাকা। ওকে ভাই কি খাট?
আরে ভাই দেখছেন এটা কি খাট, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা অসাধারণ, সম্রাট।
জি এই যে এদিকে আরেকটা সম্রাট খাট মাত্র পনেরো হাজার টাকা ভাই।
ওকে ভাই আরেকটা যে কম দামে খাট দেখাই দিচ্ছিলেন, এই যে সেই খাট মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এই যে এই সেই খাট ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা
ভাই এটা এটারও তো থিকনেস দেখা যায় অনেক
ভাই। এটা কিন্তু ভাই তিন ইঞ্চির ভিতরে চলে ভাই, এটা পিছন দা ফাঁকা, তিন ইঞ্চির ভিতরে ফাঁকা বলে দিই আমরা ইনশাল্লাহ ভিডিওর ভিতরে।
ভাই, একদম পুরো সলিড। আচ্ছা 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 ফাঁকা আছে। হ্যাঁ তো কত বললেন এটা?
জি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার আট হাজার পাঁচশো টাকা। তো ভাই আজকের ভিডিওতে আমরা খাট দেখলাম ভিউয়ার্স, এই খাট ছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে অনেকগুলো বেডরুম সেটও আছে, আপনারা বেডরুম সেট যদি নেন সেগুলো কিন্তু ভাইয়া কম দামে পাবে।
জি ভাই হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
বেডরুম সেট কেন ইনশাল্লাহ যে কোনো ফার্নিচার লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো ভাই আপনাদের এখানে অর্ডার কনফার্ম করার একটা সিস্টেমটা বলে দেন।
জি অবশ্যই আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফুট জিয়া নবীর আলামিন মসজিদের পাশে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পরে আমার ড্রাইভার সাহেবের কাছে ইনশাল্লাহ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের সুবিধাতে সবের অ্যাড্রেস এবং Phone number দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। যে কোনো ফার্নিচার লাগলে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।